ইনস্টিটিউশনাল করাপশন কাকে বলে দেখুন, বীরভূম জেলা জুড়ে মানে লুট, কার্যত লুট, কোটি কোটি টাকা লুট।
দাদা একটু নিচে মুখটা।
আর ওরা অনুমতি ছাড়াই ব্রিজ বানিয়ে দিল।
দাদা, বারবার এইটা আপনারাও বলেছেন, এই টুলু মন্ডল এরা যেভাবে পাথর ক্রাশার চলছে
আরে এদের মাথায় সরকারের হাত আছে, মুখ্যমন্ত্রীর হাত আছে, এরা তো কালেক্টর। পঁচিশ টাকা রাখছে, পঁচাত্তর টাকা কোথায় পাঠায়?
রাস্তায়, আমরা দেখলাম একাধিক বেসরকারি নিরাপত্তা রক্ষীওয়ালা টোল।
সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তৃণমূল কংগ্রেস, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো মুখ্যমন্ত্রী এবং তার ঘনিষ্ঠ লোকজন। তাদের সাপোর্ট ছাড়া হতে পারে নাকি এই নদীর মাঝখানে এইভাবে রাস্তা? কখনো সম্ভব নেই। এবং নিজেরাই ভাঙছে এক একটা করে ব্রিজ, আলাদা করে রাস্তা তৈরি করছে, করে সব বসিয়ে লুট করছে। তো হচ্ছে, তদন্ত হচ্ছে, তাতে কি আছে? এর কি প্রমাণ রেখে করেনি? এটা রাজ্য সরকারের ভূমিকা সবচেয়ে বড়। রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের যে নকল ডিসিআর, সে আটকাবে কি করে? নকল ডিসিআর এবং সব এখানকার পুলিশরা একদম মানে আইসি লেভেলে, নিচুতলা পুলিশ পায় না, তারা লেফটে আছে, এর স্টেট গভর্নমেন্টের এক।
আড়াই লক্ষ হেক্টর জমি, কৃষি জমি, তাকে পুরো ব্যারেজটা জল নেই।
এবং গ্রিন ট্রাই গ্রিন ট্রাইব্যুনালের order violation, central pollution control বোর্ডের অর্ডার ভাইলেশন, একাধিক অর্ডার আছে কার্যকর হয় না। আমরা ঠিক।